আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমার সকল দিনী ভাই বোনেরা, আমার নিয়ত ছিল আজকে কথা না বলার জন্য, কারণ আমার দুই দিন আগে আমার একটানা দুই ঘন্টা কথা বলার কারণে আমার গলা একটু সমস্যা হইতে, গলা নষ্ট, আওয়াজ নষ্ট হয়ে গেছে, আমার একটু কষ্ট হইতেছে, কিন্তু উপায় নাই, নিজে বাঁচতে হলে তো কথা বলতে হবে। আপনারা সবাই জানেন পৃথিবীর সকল যত আদম সন্তান দুনিয়াতে এসেছে এবং আসবে কিয়ামত আগ পর্যন্ত, আমাদের সকলের রূহ জান্নাতে আছে। আল্লাহ পাক সৃষ্টি করেন সকলের রূহ শুধুমাত্র দুইটা শব্দের মাধ্যমে, কুন ফায়াকুন। যেমন সৃষ্টি করেছেন ফেরেশতাদেরকে দুইটা শব্দের মাধ্যমে, কুন ফায়াকুন। শুধু আমাদের বডিটা আমাদের মা বাপের উসুলায় মায়ের গর্ভে আল্লাহ পাক ফেরেশতাদের দ্বারা তৈরি করেছেন, পায়ের তালু থেকে এ পর্যন্ত ফেরেশতাদের দ্বারা, আর এর উপর থেকে মাথা পর্যন্ত এটা আল্লাহ পাক কুদরতি হাতে তৈরি করেছেন। তো কথাগুলা আপনারা মনোযোগ দিয়ে শুনবেন ইনশাআল্লাহ। আমার তৌফিক ইল্লা বিল্লাহ, রাব্বি জিদনি ইলমা, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমি কথা বলতেছি নিজে বাঁচার জন্য। তা আমার রুহটা যেহেতু জান্নাত থেকে এসেছে দুনিয়াতে, এখন আমার আমার দেহের সাজসজ্জার জন্য, ভোগ বিলাসের জন্য যদি আমার আমি আমার রুহের উপর জুলুম করি, তো সে রুহ আখিরাতে আবার আমার উপর জুলুম করবে, নাউজুবিল্লাহ। কীভাবে? আমরা দুনিয়া পৃথিবীতে কোনো আদম সন্তান পাপ কাজ করতে চায় না। আদম সন্তানদের সন্তানকে দিয়ে পাপ কাজ করানো লোয়ায় শয়তান। কিভাবে? দুনিয়ার প্রতি অতিরিক্ত মহাব্বতের কারণে। হুব্বুদ দুনিয়া রাসুকুল্লি খাতিয়া। হাদিসটা সহি, হাদিসে হাসান, কিন্তু ব্যাখ্যাটা গলত। আমাদের দেশে আমাদের দেশের ব্যাখ্যাটা অর্থ বলে দুনিয়ার মহাব্বত সমস্ত গুনাহের মূল, না, এটা মিথ্যা কথা। দুনিয়ার মহাব্বত না থাকলে মানুষ বাঁচার জন্য চেষ্টাই করতো না, সবাই হাত পা ধুয়ে শুধু ঘুমাইতো ঘুমাইতো, কোনো কাজ কাজ করতো না। দুনিয়ার প্রতি অতিরিক্ত মহাব্বত সমস্ত গুনাহের মূল। প্রমাণ, মানুষ মৌলিক চাহিদার জন্য গুনাহ করে না, সুদ খায় না, সুদ দেয় না। মানুষ প্রয়োজনের অতিরিক্ত চাহিদার জন্য, মৌলিক চাহিদার প্রয়োজনের অতিরিক্ত চাহিদার জন্য সুদ খায়, সুদ দেয়। সুদের বাহাত্তরটা গুনাহ সহি হাদিস দ্বারা বর্ণিত হয়েছে। বাহাত্তরটা গুনার মধ্যে মাত্র দুইটা গুনাহ বর্ণনা করা হয়েছে, বাকিগুলো এখন আমি শুনি নাই, দেখি পাই না এখনও। আপনারা পাই থাকলে জানাবেন। সবচেয়ে ছোটো গুনাহ যেটা, যে এক টাকা সুদ খায়, সুদ দেয়, সুদ সুদের সাক্ষী থাকে, এগ্রিমেন্ট লেখে, সে ছত্রিশ বার নিজের মায়ের সাথে জেনা করার গুনাহ তার আমল নামায় লেখা হয়। আর সবচেয়ে বড় গুনাহ যে যেটা আল্লাহ এবং আল্লাহ রাসূলের বিরুদ্ধে যুদ্ধ করার, হাতে তরোয়াল নিয়ে যুদ্ধ করার ঘোষণা দেওয়া, সে দেওয়ার গুনাহ লেখা হয়। এখন এই দুইটার মধ্যে কোনো একটা পৃথিবীর কোনো মানব জাতির পক্ষে সম্ভব নয়। এই জন্য আমার পক্ষে সম্ভব হয় না, জন্ম থেকে এ পর্যন্ত কিয়ামত পর্যন্ত, মৃত্যুর আগ পর্যন্ত কখনো সম্ভব হবে না। এই জন্য আমার উদ্দেশ্য একটাই, আমার দেশ থেকে, বাংলাদেশ থেকে সুদ নির্মূল করা, বিদাত নির্মূল করা, অন্য কোনো উদ্দেশ্য আমার নাই, দুনিয়াবি কোনো উদ্দেশ্য নাই। এই জন্য আমি আমার গত পাঁচ বছর পর থেকে প্রায় প্রায় করে আমার ব্যবসার ফান্ড থেকে, ব্যবসা থেকে টাকা জমায় জমায় ফান্ড তৈরি করতেছি সুদের বিরুদ্ধে লড়ার জন্য। হাদিস আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কালা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কারো কারো কলবে ঢুকতে হলে আগে পেটে ঢুকতে হবে, অর্থাৎ তাকে খাবার খাওয়াইতে হবে, তাকে ভালোবাসা দেখাইতে হবে, মানে দুনিয়ার লোভ দেখাইতে হবে, দুনিয়ার লোভ দিয়ে মানুষের কলবে ঢুকতে হবে। এই হাদিসের ব্যাখ্যা হলো এরকম। অর্থাৎ আপনি সুদের বিরুদ্ধে যদি কথা বলতে হয় তাহলে আপনাকে আগে কর্জে হাসানা দিতে হবে, দেওয়ার জন্য নিজেকে প্রস্তুত করতে হবে, পান তৈরি করতে হবে। আমি চাইতেছিলাম পাঁচ বছর আগে, পাঁচ ছয় বছর আগে থেকে চাইতেছি আমি এটা, যেদিন জেনেছি সুদের সাথে নিকৃষ্ট কোনো হারাম এই পৃথিবীর বুকে নাই, মায়ের সাথে জেনা করা শুকরের পক্ষে সম্ভব না, কিন্তু মানুষ করতেছে, আফসোসের বিষয়। ভাই আমাকে আল্লাহ ভাই যখন যেরকম হেকমত দেয় ওইভাবে বলতেছি। আজ থেকে দুই দিন আগে আমি এভাবে কথা বলতে পারি নাই, তিন দিন আগে এভাবে কথা বলতে পারি নাই, এক সপ্তাহ আগে এভাবে কথা বলতে পারি নাই। এখন আমার এখন আরেক কেন বলতেছি, আমি আমার তো বলার ক্ষমতা না ভাই, আমাকে এলেম দেওয়ার মালিক আল্লাহ, হেকমা দেওয়ার মালিক আল্লাহ। হেকমা মানে কি? আপনি মনে করেন একটা অঙ্ক খুব ভালো করে বুঝেন, কিন্তু অন্যকে বুঝাতে পারেন না। একই অঙ্ক আপনিও জানেন আর আর অন্যজনও জানে, সবাই পরীক্ষার খাতায় লিখছে, ফাঁস করছে, কিন্তু টিউশনই করাইতে পারে না সবাই। ওটাকে বলা হয় হেকমা। ওই হেকমা আমাকে আল্লাহ পাক সৃষ্টিগতভাবে জন্মগতভাবে দিয়েছে। যারা আমার বেসমেন্ট তারা জানে, আমি যখন যেখানে প্রাইভেট পড়াইতে গেছি, যার কাছে গেছি প্রাইভেট পড়াইতে, সে এক পাশে বসে থাকতো, আমার সাথে পাঁচ সাতজন যারা প্রাইভেট পড়তো তাদেরকে আমি পড়াইতাম। অ্যাকাউন্টিং, অঙ্ক, উভয় ক্ষেত্রে একই একই অবস্থা। ওই সগারিয়া লিফিয়া পারে জিজ্ঞাসা করেন চেয়ারম্যানের বাড়ির সেই জিভাটার এমদাদ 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 ভাইয়ের জিজ্ঞাসা করেন, আমরা আমাদের ইমাম স্যারের জিজ্ঞাসা করেন কথাটা সত্য কিনা, প্রমাণ পেয়ে যাবেন। কারণ আমি জানি না কখন মিথ্যা কথা বলছি, এটা আমি জানি না, আমার জানা নাই, এটা আমার জানা নাই। তবে আমি এটা আমি হান্ড্রেড পার্সেন্ট সত্য, আল্লাহর কসম করে আমি জীবনে কখনো মানুষকে দোষী প্রমাণ করার জন্য, মানুষকে খারাপ প্রমাণ করার জন্য, মানুষের হক মেরে খাবার জন্য মিথ্যা কথা বলি নাই, মিথ্যা কথা বলি নাই। এবং মানুষকে হাসানোর জন্য, আবে মানুষকে হাসানোর জন্য কখনো কথা বাড়িয়ে কথা বলি নাই, মিথ্যা কথা বলি নাই, এটা আমি শিওর।
আমার মা আমাকে সবসময় বলে, তোর মতো মানুষ দুনিয়াতে চলে না, তোর মতো মানুষ দুনিয়াতে চলে না। এটা আমি আগে বুঝতে পারি নাই। আমাকে আগে আগে আল্লাহ পাক এলেম দিয়েছিল হেকমা দেওয়ার জন্য, বুঝতে পারি না। দুই দিন আগে আমাকে এটা আল্লাহ পাক আমাকে বুঝাইছে যে কোনো বাপে একটা পরিবারের মাধ্যমে, ওমানের একটা পরিবারের মাধ্যমে আল্লাহ পাক এটা বুঝাইছে যে আমার মতো মানুষ পৃথিবীতে নাই। আমি আমি এখনও দেখি নাই, আপনারা যে দেখে থাকলে আমাকে দেখাবে, জানা দেখাবেন ইনশাআল্লাহ। আমাকে দুদিন আগে বুঝাইছে আল্লাহ পাক, আমি কাঁদছি তখন। একটা ওমানে একটা পরিবার, ওমানি একটা পরিবার, আমি যখন ওই পরিবারে যাই, ওই পরিবারের সকল সদস্য আমাকে ঘিরে ধরে আমার কথা শোনার জন্য, নিজেকে পাবলিসিটি করার জন্য বলছি না। গত দুই দিন আগে যখন গিয়েছিলাম আমি, সবাই আমাকে ঘিরে ধরছে, ঘিরে ধরে আমাকে চা খাওয়াইছে, খাজুর খাওয়াইছে, গাওয়া খাওয়াইছে, একটা মিষ্টি জাতীয় একটা জিনিস খাওয়াইছে এবং বলছে ঈদের দিন তুই আমার বাড়িতে আসবি গোস্ত নেওয়ার জন্য, ছাগলের রান নেওয়ার জন্য। আমি কই আমি তো হয়তো ভুলে যেতে পারি, ইনসান নসিদ বাবা আপনার নসিদ আনা সুজাই ইনসান ইনসান নসিদ হাদা মা গলতান ইনসান নসিদ, লেকিন ইনসান সাই গলতান হাদা মা গলতান ইনসান সাই গলতান ওয়াক সাই গলতান মা সাই কবুল আনা মা সাই গলতান হাদা গলতান হাদা হাদা তরিকা মা শয়তান। মতলব মানুষ মানুষের সৃষ্টি হয়েছে ভুল করা আর ভুলে যাওয়া পিতৃত্বের উপর। বাবা আদম ভুল করেছিল জান্নাতে গন্নাম ফল খেয়ে বাবা আদম মা হাওয়া, আর দুনিয়াতে এসে ভুলে গিয়েছিল জান্নাতে থাকতে এক হাজার বছরের মধ্যে একশো বছর দিয়ে দিয়েছিল ইদ্রিস আলাইহিস সালামকে। যখন নয়শো বছর পরে যখন মালাকুল মউত আসছে জান কবজা করার জন্য, তখন বলছে না আমি তো এক হাজার বছর বাঁচবো। তখন মালা জিবরাইল আলাইহিস সালাম আপনার আজরাইল আলাইহিস সালাম কী করবে, আল্লাহর দিকে তাকাইছে, আল্লাহ বলছে আমি জানি আদম নসিদ, আদম নসিদ খাললে, অর্থাৎ আমি জানি আদম ভুলে যাবে, কিন্তু আমার আদমের আদম যে বলেছিল আমি আদমের দোয়াটা কবুল করি, কিন্তু আদমের লাইফ টাইম আমি কমাই নাই। আদম দুনিয়াতে এক হাজার বছরে বেঁচে থাকবে, আদমকে পরীক্ষা করার জন্য আমি তোমাকে পাঠাইছি দুনিয়াতে, এবং একশো বছর ইদ্রিসকে আমি দিয়েছি। ইদ্রিস আলাইহিস সালাম আছে আসমানে, ইদ্রিস আলাইহিস সালামের জমিনে মৃত্যু হয় না, আসমানে মৃত্যু হয়েছে। জিবরাইল আলাইহিস সালামের সাথে যার দোস্তি বন্ধুত্ব ছিল, সেই হাদিস দ্বারা বর্ণিত। তো যেটা বলতেছিলাম, ভুল করা ভুলে যাওয়া এটা দোষের না, তবে ভুল স্বীকার না করা হচ্ছে শয়তানের অনুসরণ করা। আমি আবার বলতেছি ভাই, ভুল করা, ভুল স্বীকার না, ভুলে যাওয়া এটা দোষের কিছু না মানুষের জন্য, এটা দোষ না, এটা মানুষের দোষ না, এটা এটা মানুষের গুণ, গুণ, গুণ। মানুষ যদি ভুল না করতো, ভুলে না যেত, আল্লাহ পাক মানুষ সৃষ্টি করতো না, ফেরেশতাই যথেষ্ট ছিল। বাবা আদম যদি ভুল না করতো, বাবা আদমকে জান্নাতে রেখে আল্লাহ পাক আরেকজন আদম বা আদমে বাবা আদম আরেকজন সৃষ্টি করতো, আরেকজন সৃষ্টি করতো, মা হাওয়ার মতো আরেকজন সৃষ্টি করতো।
আল্লাহর পরিকল্পনা এটা। বাবা আদমের উসুলে পৃথিবীর আদম সন্তানগুলা রুহগুলা আদম দুনিয়াতে পাঠাবে, ঘুরে নিয়ে যাবে। দুনিয়া হলো আর দুনিয়া মাজরাতুল আখিরাত, দুনিয়া হলো আখিরাতের শস্যক্ষেত্র। আপনি সরিষাটা লাগাইছেন, সরিষার ক্ষেত্রে আপনি সার দিলেন না, ওষুধ দিলেন না, পানি দিলেন না, সরিষা কি হবে? হবে না। আপনি ধান লাগাইছেন, আমিও লাগাইছি, আমার পাশের জমিনে মালিকও লাগাইছে, আমার ধান, আমাদের ধান, আমাদের জমিন, জমিনে যে ধান হইতো সবাই তাকিয়ে থাকতো, আমাদের খবর নাই ধান ফাইছে, সবাই খবর দিতে তোদের ধান ফাঁকি গেছে। কেন? আমাদের আমরা পরিচর্যা ওইভাবে করতাম। আমরা চার ভাই, চার ভাই সারা বছর প্রতি বছর মাথায় কোরা করি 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 করি, আমি যখন ছোটো ছিলাম এতটুকু হলেও আমি আমার ভাইদের সাথে নিয়ে গেছি, শালি নিয়ে ফাটাইতাম, জমিনে ফালাইতাম। এই জন্য আমাদের ধান হতো সবচেয়ে বেশি আমাদের জমিনে। কিন্তু ফাঁসের জমিনে, আমার জ্যাঠাদের জমিনে হয় না, আমার ভাই দিদারেরও জমিনে হয়তো না, কারণ তারা আমাদের মতো এরকম পরিচর্যা করে না। তো প্রমাণ তো পাইলে না। এখন দুনিয়াতে আমি যেরকম ফল কর্ম করবো, আখিরাতে ওইরকম ফল ভোগ করবো। জান্নাত হলো একটা খালি বাগান, ওয়েসিস বরুদ্যান। জান্নাত হলো একটা খালি বাগান, ওই বাগানের ফল ফলাদি গাছপালা লাগাইতে হবে দুনিয়াতে থেকে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, জিকির আজকারের মাধ্যমে, নেক আমলের মাধ্যমে। তো যেটা বলতেছিলাম, বাবা আদম ভুল করেছিল, ভুল স্বীকার করেছিল দুনিয়াতে এসে, এজন্য আল্লাহ বাবা আদমকে মা হাওয়াকে মাফ করে দিয়েছিলেন। কত হাজার বছর পরে দুইজনকে মিলিত করেছেন এবং তাদের উসুলে দুনিয়াতে এত মিলিয়ন মিলিয়ন আদম সন্তান এসেছে, কিয়ামত পর্যন্ত আসবে। আল্লাহ পাক যতগুলো রূহ জান্নাতে তৈরি করেছেন সবগুলো রূহ কিয়ামতের আগে এক সেকেন্ডের জন্য হলেও দুনিয়াতে আসবে। তো বাবা আদম কিন্তু শয়তানও ভুল করেছিল, ভুল স্বীকার করে, এই জন্য শয়তান চির জাহান্নামী। মানুষের মধ্যেও যারা ভুল করে ভুল স্বীকার করবে না, তারা জাহান্নামী হবে, কেউ চির জাহান্নামী হবে, কেউ নির্দিষ্ট সময়কালের জন্য জাহান্নামী হবে। কারা? কিন্তু যারা ভুল স্বীকার করবে, মালাকুল মউত সামনে আগার আসার আগ মুহূর্ত পর্যন্ত যারা স্বীকার করবে, আল্লাহ আমি ভুল করেছি, আল্লাহ আমি ভুল করেছি, মাফ করে দাও, আল্লাহ পাক সাথে সাথে তাকে মাফ করে দাও। আল্লাহ পাক কসম খাইছে না, আমার ইজ্জতের কসম, আল্লাহ আমার জালালিয়তের কসম। শয়তানকে বলেছিল, শয়তান যখন আল্লাহকে চ্যালেঞ্জ করল, তুমি তোমার জাহান্নাম বড় করো, আমি তোমার সকল আদম সন্তানকে জাহান্নামে নিয়ে যাব। আল্লাহ পাক বলছে আমার ইজ্জতের কসম, আমার জালালিয়তের কসম, তুই সারা জীবন আমার আদম সন্তানকে দিয়া পাপ করাবি। আমার আদম সন্তান শুধু একবার বলে আল্লাহ আমি ভুল করেছি মাফ করে দেবো, আমি মাফ করে দেবো, তুই কি করবি, তুই কি করবি, তুই কি, তোর তো কিছু করার আছে, করার নাই।
করার নাই। তোর ক্ষমতা আছে পাপ করানোর, আমার ক্ষমতা তোর থেকে বেশি, তোর ক্ষমতা আমার থেকে বেশি না শয়তান। হ্যাঁ ইবলিশ, ইবলিশ তোর ক্ষমতা আমার আল্লাহর চাইতে বেশি না, তোর ক্ষমতা না আমার কলবে ওয়াসওয়াসা দেওয়ার। কিন্তু সুযোগ আছে, সুযোগ আছে আমার মা বাবার মাধ্যমে, আমার স্ত্রীর মাধ্যমে, আমার পাড়া প্রতিবেশীর মাধ্যমে, আমার আত্মীয় স্বজন তোর আমার কলবে দূর থেকে তিন নিরীক্ষা করার জন্য। এই জন্য আমি আমার মা বাবার কাছে চাই দিয়েছি, আল্লাহর বাচ্চা যদি সম্ভব হয় আমাকে মাফ করে দাও, আমাকে আল্লাহর জন্য ছেড়ে দাও, আখিরাতের জন্য ছেড়ে দাও। আমি দুনিয়া চাই না, আমি আখিরাত চাই। যদি সম্ভব হয় আমাকে আখিরাতের জন্য ছেড়ে দাও, আল্লাহর বাস্তে আল্লাহর আল্লাহর জন্য ছেড়ে দাও আমাকে। তোমার এই এই কথা, এই আবেদনটা তোমার কাছে, তোমাদের কাছে। আমি তো দুনিয়া চাই না, অনেকবার বলছি তোমাদেরকে, তোমরা বুঝতে পারো না মা। তোমরা বলছো আমার মতো মানুষ দুনিয়াতে নাই, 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 আমি নাই, সবাই দুনিয়া লোভী। তোমরা বলছো আমি পাগল, আমি পাগল, আখিরাতের জন্য পাগল, তোমরা দুনিয়ার জন্য পাগল। আমাকে ছেড়ে দাও মা, আমার ইমান, ইমান বাঁচায় রাখতে আমার জন্য আর কোনো পথ নেই মা। আমাকে মাফ করে দাও। আমি বারবার বলছি, আমি আমি দুনিয়াতে দুইটা জিনিসকে ভয় পাই, মানুষের মুখ দোষ, মা বাপের মধ্যে মুখ দোষের থেকে আমি বাঁচার জন্য আমার আল্লাহ যে শিক্ষা দিয়েছে আমি ওটা মা বাপের বদদোয়া, তোমরা বদদোয়া দিলে আমার আখিরাত ধ্বংস হয়ে যাবে মা। আল্লাহ পাক জন্ম থেকে আমাকে কুদরতি ভাবে কিভাবে সমস্ত পাপ কাজ থেকে হেফাজত করেছে আমি বলতে পারবো না। জন্মের পর থেকে আল্লাহ পাকের কুদরতের নিশানা আছে আমার, তোমরা তো জানো। তোমরা আমাকে আল্লাহর জন্য ছেড়ে দাও মা, আমি জঙ্গলে যাবো না, দুনিয়াতে থাকবো, তোমাদের ভরণ পোষণ দিব, প্রয়োজন হলে কাজের বেডি রাখবো, অসুবিধা নেই, আমাকে ছেড়ে দাও। আমার উপর দুনিয়াতে কোনো দাবি রাখিও না আর। আমার দুনিয়া দরকার নেই, দুনিয়াতে কি করবো আমি? আমার বাপের হয়ে তো যদি ভাই অর্ধেক হয়ে চলে গেছে, আমার লাইফটা চলে গেছে আমার। তোমরা আমাকে ছেড়ে দাও। যারা আমার জুলুম উপর জুলুম করেছে তাদের বিচার আমি দুনিয়াতে করে ফেলেছি, আখিরাতে তাদের আর ধরা ধরবো না, আমি আর শেষ। এটা আমি এই জন্য করেছি যাতে আখিরাতে তাদেরকে আমি ধরলে তারা জাহান্নামে যাইতে হবে সবাই কালের জন্য, এই জন্য আমি এই যে এটাই করেছি। আমি আল্লাহর কাছে চাইতেছি, আমি দেশে আর যাবো না। দেশে গেলে তোমরাই আমাকে মেরে ফেলবে, আমার ভয় হয়। জীবনে যা কিছু বলেছি, উঠতে বসতে চলতে ফিরতে ঘুমাইতে খাইতে বসতে সব কোরআন হাদিসের কথা বলছি। আমি আমি বাংলায় বলছি। আমি আর আল্লাহর রাসূলের জন্য আমাকে কেউ ভালো হয় না, আমার মা বাবা ভালো হয় না, ভাই বোন আত্মীয় কেউ ভালো হইতেছে না, ভালো হয় না, আমার বউ ভালো হইতেছে না। বউ আমার দরকার নেই। বউ যদি শয়তানের অনুসরণ করা না ছাড়ে তাহলে আমার বউ দরকার নাই, শুধু আমার মেয়েটা দরকার, বাস, আর কিছু দরকার নেই। বউর গর্ভে যে সন্তান আছে ওইটা আমার দরকার, ওগুলো আমি আল্লাহর কাছ থেকে নিয়ে চাই দিছি। আমার বউর গর্ভে কি আছে তোমরা জানো না। আমি আল্লাহর কাছে চাইছি, চাইছি ছেলে হবে, ছেলে দেওয়ার জন্য আল্লাহ ছেলে দিবে ইনশাল্লাহ, দুনিয়াতে আসলে দেখবে ইনশাল্লাহ। আমি আগে মেয়ে চাইছি, আল্লাহ মেয়ে দিয়েছে। এখন মেয়ে গত চার বছর তিন বছর ধরে আমি ছেলে চাইছি, আল্লাহ ছেলে দিবে ইনশাল্লাহ।